গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হওয়া 25,752 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে একজন শিক্ষক, যিনি মনে শতকষ্ট নিয়ে তার মনের যন্ত্রণা ব্যক্ত করলেন রাজ্য সরকারের বিরুদ্ধে।
এমন ভয়ঙ্কর আন্দোলনের সাক্ষী হবে পশ্চিমবঙ্গ। mamata বন্দ্যোপাধ্যায়ের 14 তলার নবান্নে আর উনি কতদিন থাকতে পারেন, কিছুটা সময় নিচ্ছি, আপনাদের জানাবো। হৃদয় অনেক ভারাক্রান্ত। এর জন্য একমাত্র দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাদের মন্ত্রী মিনিস্টার সাঙ্গ পাঙ্গদের সংগঠিত দুর্নীতি। তারা দেদার চাকরি বিক্রি করেছে, তাদের দুর্নীতির কারণে আজকের এই করুণ অবস্থা আমাদের দেখতে হচ্ছে। আর কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়, কোনো হাইকোর্ট দায়ী নয়, কোনো সুপ্রিম কোর্ট দায়ী নয়। আজকের আমাদের এই জায়গায় নিয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার। যেই সরকার 2011 সালে পরিবর্তনের সরকার এসেছিল, সেদিন আমরাও সামিল ছিলাম। এই পরিবর্তন হয়েছে।
যেখানে ওই শিক্ষক আজ তাদের এই অবস্থার জন্য শুধুমাত্র রাজ্য সরকার, বিশেষত মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি এবং তার ক্যাবিনেটের নেতামন্ত্রীদের দায়ী করলেন। অথচ সব জেনেও রাজ্যের মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি 2016 সালের পুরো প্যানেল বাতিল হওয়ার জন্য দায়ী করলেন সিপিআইএম ও বিজেপি দলকে।
বিজেপির একজন যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছেন, গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেবো, sorry if there is any mistake. আমি কাউকে অ্যাটাক করার জন্য বলছি না, আমি ঠিক নামটা এক্স্যাক্টলি জানি না। তিনি এখন বিজেপির এমপি সম্ভবত, সম্ভবত না ঠিকই। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে এবং সিপিএম করিয়েছে। আর আমি অবাক হয়ে যাই, এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার, তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত। ভাবছি একটা রেকমেন্ডেশন করব। এতগুলো মানুষের চাকরি যাওয়ার পরে বিজেপির মন্ত্রী সুকান্তবাবু বলছেন, sorry I should not mention his name, I have seen the media, ফেসবুকে তার উক্তি আমি দেখেছি, এর জন্য অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো, সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলে মেয়েরা?
তবে mamata ব্যানার্জি এর আগে অনেকবার বলেছেন রাজ্যের শিক্ষক নিয়োগে কোনো দুর্নীতি হয়নি এবং এ বিষয়ে তিনি কিছুই জানেন না। অথচ নবান্ন থেকে প্রেস মিট করার সময়ে তিনি নিজেই নিজের কথার জালে জড়িয়ে গেলেন।
আমরাও কিন্তু রেকর্ড খুঁজে বার করব 2016-তে তখন কারা কারা মন্ত্রী ছিলেন, এবং কোনো একটা জেলা তো আমি জানি কিসের বিনিময়ে চাকরি হয়েছে।
তাহলে মুখ্যমন্ত্রী যদি জানতেন কোন জেলা থেকে টাকার বিনিময়ে তার ক্যাবিনেটের কোন নেতা মন্ত্রী চাকরি দিয়েছে, তাহলে সেই সময়ে কেন অ্যারেস্ট করেননি সেই নেতা বা মন্ত্রীকে? তবে যে রাজ্যের শিক্ষামন্ত্রী তার দলের নেতাকর্মীদেরকে, বিশেষত দলের ছেলেদেরকে চাকরি দেবেন বলে সাংবাদিকের সামনে মন্তব্য করেন, সেই রাজ্যের আর কত উন্নতি হবে?
তো যারা আমার সঙ্গে বছরের পর বছর দেওয়াল লিখন করলো, যারা বছরের পর বছর মিছিলে হাঁটলো, যারা বছরের পর বছর আমার সঙ্গে খালি দিদির মুখের দিকে তাকিয়ে দিদির ছবি নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে বললো যে অমুক এমএলএ ব্রাত্য বসুকে ভোট দিন, জোড়াফুল চিহ্নে ভোট দিন, তো চাকরিটা আমি তাদেরই দেবো, আমার কোটার চাকরি, সে চাকরি আমি কাকে দেবো? তাহলে সে চাকরি আমি দিয়েছি এবং আমি বলছি আবার দেবো, আমার পার্টির ছেলেকেই দেবো, আমার ন্যায্য কোটার চাকরি আমার দলের ছেলেদের দেবো। কার কি বলার আছে? আমার আইনি চাকরি আমি কাকে দেবো বা না দেবো, আমার যেটা ন্যায্য আমার কোটার মধ্যে পড়ে, সেটা নিয়ে কেউ কি কথা বলতে পারেন?
তবে 2016 সালে মুখ্যমন্ত্রীর ছায়াসঙ্গী শুভেন্দু অধিকারী, যিনি 2016 থেকে 2020 সাল পর্যন্ত তৃণমূলের পরিবহন মন্ত্রী ছিলেন, যিনি বর্তমানে রাজ্যে ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতা, সেই শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের নেতামন্ত্রীদের জেলে ভরার হুঁশিয়ারি দিলেন।
আজকে যে ভাষায় চিফ জাস্টিস বলেছেন, it's a crime organised by the administration, that means government. তাহলে mamata বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটও যাতে জেলে যায়, আমরা আশাবাদী। 8 তারিখে এই 26,000 যুবক যুবতী বিনা দোষে, কেউ লোভের বশবর্তী হয়ে আর কারোর যোগ্যতা থাকা সত্ত্বেও যেভাবে তারা আজকে পথে বসলেন, তাদের পথে যিনি বসালেন সেই mamata বন্দ্যোপাধ্যায় তার ক্যাবিনেটের জেল চাই, গ্রেপ্তার চাই। এটাই বাংলার আওয়াজ। ভারতীয় জনতা পার্টির বহু জায়গায় যুব মোর্চার কর্মীরা ইতিমধ্যে আন্দোলন শুরু করেছে। আগামীকালও রাজ্য জুড়ে সর্বত্র জনগণের বিশেষ অসুবিধা না করে আন্দোলন হবে, আন্দোলনের তীব্রতা বাড়বে।
আসলে আজ যে প্রায় 26,000 শিক্ষিত মানুষ চাকরি হারালেন, যাদের পাশে সহানুভূতি দেওয়ার জন্য সাময়িকভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো পাশে দাঁড়াচ্ছে এবং সহানুভূতি দেখাচ্ছে, এতে কি যোগ্যরা তাদের চাকরি ফিরে পাবে? আর রাজ্যে প্রায় 10 বছর অর্থাৎ 2016 সালের পর থেকে এখনও slst পরীক্ষা না হওয়ায় গোটা শিক্ষা ব্যবস্থাই যে আজ ধ্বংসের মুখে, সে বিষয়ে কেন কোনো রাজনৈতিক দল কোনো কথা বলছে না বুঝলাম না।
আশা করি ভবিষ্যতে সমস্ত রাজনৈতিক দলগুলো শিক্ষার আলোয় পশ্চিমবঙ্গকে আলোকিত করতে চাইবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।